পুরুষদের যৌন সমস্যার অন্যতম একটি প্রধান কারণ হচ্ছে premature ejaculation, বাংলায় যেটিকে আমরা বলে থাকি দ্রুত বীর্যপাত হওয়া। গবেষণায় দেখা গেছে পুরো বিশ্বে পুরুষদের মধ্যে শতকরা 30 থেকে 40% পুরুষই এই সমস্যা নিয়ে ভুগছেন। আজকে আমি কথা বলবো premature ejaculation অথবা দ্রুত বীর্যপাত নিয়ে। ডক্টর ফারজানা রহমান সাথী, চর্ম ও যৌন বিশেষজ্ঞ, কনসালটেন্ট হিসেবে আছি Medinova Malibagh branch. Premature ejaculation নিয়ে বলার আগে প্রথমেই জানতে হবে যে premature ejaculation কি জিনিস, কখন আপনি বুঝবেন আপনি এই সমস্যা নিয়ে ভুগছেন অথবা কখন আপনি ডক্টরের শরণাপন্ন হবেন। ঘড়ির কাঁটা ধরে এটিকে এখনো সংজ্ঞায়িত করা যায়নি, কেননা জিওগ্রাফিক্যাল ভেরিয়েশনে এই সমস্যাটি বিভিন্ন দেশের পুরুষদের মধ্যে একটু সময় ভ্যারি করে। যেমন আফ্রিকান পুরুষদের এই সময়টি তাদের কিন্তু অনেক বেশি, রেদার আমাদের দেশের অথবা এশিয়ানদের পুরুষদের যারা রয়েছেন তাদের কিন্তু বীর্যপাতের যে সময় সেটি কিন্তু কম, বীর্যপাত বের হওয়ার যে সময় সেটি কিন্তু আমাদের দেশের অথবা এশিয়ানদের মধ্যে কিন্তু অনেক কম রেদার অন্য দেশের তুলনায়। সো যদি আমরা ইউনিভার্সালি বা জেনারেলভাবে আমরা বলে থাকি যে একজন পুরুষ তার পার্টনারের যৌনাঙ্গে তার লিঙ্গ প্রবেশের আগেই অথবা 1 মিনিটের মধ্যেই যদি তার বীর্যপাত হয়ে যায়, সেটি হচ্ছে premature ejaculation অথবা দ্রুত বীর্যপাত। সেটিও কিন্তু হতে হবে কমপক্ষে 6 মাস, কেননা অনেক সময় অনেক কারণেই কিন্তু 1 মিনিটের মধ্যেই দ্রুত বীর্যপাত হতে পারে এবং সেটি নর্মাল হিসেবে বিবেচিত। কখন সেটি নর্মাল হবে? যখন একজন পুরুষ অনেক মানসিক সমস্যা বা বিষাদগ্রস্ত থাকেন অথবা কায়িক পরিশ্রম অনেক বেশি করা হয় এমন পুরুষ। আরও একজন রয়েছেন যারা প্রবাসী, অনেক দিন লম্বা সময় প্রবাসে থাকেন, একটা লম্বা গ্যাপ দিয়ে দেশে আসেন, তার ওয়াইফের কাছে থাকেন, তখন কিন্তু 1 মিনিটের মধ্যেই দ্রুত বীর্যপাত হতে পারে এবং সেটি কিন্তু premature ejaculation বলে বিবেচিত হবে না। এবার আমরা আসি যে কেন হচ্ছে এই দ্রুত বীর্যপাত। বিভিন্ন রকমের কারণ রয়েছে এবং প্রথমে যেটি আমি বলতে চাই এটি হচ্ছে সাইকোলজিক্যাল কারণ। এই কারণটি কিন্তু একটা বিশাল অংশ নিয়ে জড়িত। অনেক পুরুষই ধারণা করেন যে আমাকে দিয়ে হবে না, আমি তো পারছি না, এই যে তাদের একটি নেতিবাচক ধারণা। শুধু তাই নয়, তাদের পার্টনার কিন্তু অনেক সময় বলেন যে তুমি তো পারছো না, তোমাকে দিয়ে এটা হচ্ছে না। এই যে নেতিবাচক ধারণা, এই যে সাইকোলজিক্যাল সমস্যা, এটি কিন্তু একটি বড় অংশ।
আরও রয়েছে, যেমন অনেকেই আমরা অনেক স্ট্রেসের মধ্যে থাকি, এই যে স্ট্রেস, অ্যাংজাইটি, আমাদের টেনশন, এটি কিন্তু আমাদের এই পুরুষদের মধ্যে থাকে বেশি এবং তারা দ্রুত বীর্যপাতের এই যে কারণ তাদের মধ্যে রয়ে যায়। এবার আসি আরও কিছু নর্মাল কারণ, যেমন বয়সজনিত, একদম কম বয়স এবং একদম বেশি বয়স, এই দুই ক্যাটাগরির মানুষের কিন্তু দ্রুত বীর্যপাত হতে পারে। এবার আসি কিছু সিস্টেমিক কারণ। সিস্টেমিক কারণের মধ্যে লিভার, কিডনি, ইভেন ফুসফুসের সমস্যা থেকেও কিন্তু দ্রুত বীর্যপাত হতে পারে। হরমোনজনিত সমস্যা, এটি খুবই জেনারেল এবং সার্বজনীন রয়েছে। আমরা জানি testosterone, thyroid hormone, even uncontrolled diabetes mellitus, এগুলো কিন্তু জড়িত। এবং নতুন যেটি আমি বলতে চাই যে আপনারা অনেকেই জানেন কিন্তু মানেন না, এটা হচ্ছে অ্যালকোহল এবং স্মোকিং, এই দুটি বিষয় কিন্তু দ্রুত বীর্যপাতের সাথে জড়িত। শুধু তাই নয়, আমরা অনেকেই অনেক ধরনের ওষুধ খাচ্ছি। এই যে বিভিন্ন ধরনের ওষুধ, অনেক ওষুধের কিন্তু সাইড ইফেক্ট হিসেবে দ্রুত বীর্যপাত হতে পারে। এবার তো গেল কারণ। এবার আসি যে একজন রোগী যখন আমাদের কাছে আসেন তখন আমরা কিভাবে তাকে ডিল করি। তাকে আমরা কাউন্সেলিং করি, অ্যাসুরেন্স করি এবং তখন আমরা দেখি যে তার আসলে এই যে কারণগুলো রয়েছে, কোন কারণটি তার সাথে জড়িত, সেই কারণটি আমরা বের করার জন্য কিছু ইনভেস্টিগেশনস দেই এবং তখন যখন দেখি যে তার এই কারণটি তার সাথে সম্পৃক্ততা রয়েছে, তাকে তখন আমরা কাউন্সেলিং করি, কারণ কাউন্সেলিং এই রোগের জন্য খুব বড় বেশি ইম্পর্টেন্ট। এরপর রয়েছে কিছু মুখে খাওয়া ওষুধ, এবং বর্তমান যুগে অনেক রকমের ওষুধ রয়েছে, এসএসআরআই, অ্যান্টিসাইকোটিক এবং হরমোনাল রিপ্লেসমেন্ট থেরাপি বা হরমোনের যেই সমস্যা সেই কারণে যে ওষুধ রয়েছে সবই কিন্তু দেওয়া হয়। এবং ইভেনচুয়ালি এখনও কিন্তু নতুন কিছু রয়েছে, যেমন আমরা কিছু টেকনিকের কথা বলে থাকি, stop and start technique, squeeze technique, এগুলো আমরা পেশেন্টকে শিখিয়ে দেই। শুধু তাই নয়, পি শট অথবা শক ওয়েভ থেরাপিও কিন্তু এখন বর্তমানে রয়েছে। অনেকেই যারা লজ্জায় বা শাই ফিল করেন যে এই সমস্যাটা নিয়ে আমরা যাব না ডক্টরের কাছে, তারা কিন্তু ভুল করছেন। তাদের যখনই সমস্যা হবে তখনই কিন্তু আপনারা অবশ্যই চর্ম ও যৌনরোগ বিশেষজ্ঞের শরণাপন্ন হবেন, কারণ বর্তমানে অনেক রকমের ওষুধ রয়েছে, অনেক রকমের টেকনিক রয়েছে যাতে আপনি ভালো হতে পারেন। সো শাই ফিল নয়, এগিয়ে আসুন এবং জানুন নিজেকে। ধন্যবাদ।